আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি nahidul Islam এই চ্যানেলে। আজকে একটা ছোট গল্প আমরা abbiti করতে যাচ্ছি। গল্পটি নেওয়া হয়েছে the book of rumi, অর্থাৎ Jalāl al-Dīn Muhammad রুমির মসনবী থেকে, যে বইটা অনুবাদ করেছেন নার্গিস ফারজাদ। গল্পটির নাম জলের ধ্বনি। শুনতে থাকুন। প্রচুর পয়সা খরচ করে গ্রামের লোকজন একটি দেয়াল তৈরি করল। উদ্দেশ্য, পাশের গ্রামের লোকদের সম্ভাব্য চুরির হাত থেকে তাদের পানির সরবরাহ রক্ষা। তো এক গ্রীষ্মের দিনে এক লোক সেই এলাকা দিয়ে যাচ্ছিলেন। দারুণ তৃষ্ণা তাকে চেপে ধরেছিল। দেয়ালটির ছায়ায় তিনি যখন টলতে টলতে হেঁটে যাচ্ছিলেন, মনে মনে আশা করছিলেন তৃষ্ণা মেটানোর কোনো না কোনো উপায় খুঁজে পাবেন। পানির স্রোতের শব্দ তার কানে আসছিল। এদিকে অসহায় তৃষ্ণার্ত লোকটি আর এক কদমও চলতে পারছিলেন না। অপর পাশের জলধারাটি এক ঝলক দেখার জন্য তিনি তার শেষ শক্তিটুকু দিয়ে দেয়ালের ওপর চললেন। একদম ওপরে পৌঁছতে স্বাভাবিকভাবেই সেখান থেকে বেশ কিছুটি মাটি পানির স্রোতে পড়ল। পানিতে মাটি পড়ার ধপাস শব্দ তার কাছে সঙ্গীতের মতো এতই মধুর লাগল যে তার মন থেকে তীব্র হতাশা কেটে গেল। ব্যাপারটা তাকে আরও মাটি খুঁড়ে পানিতে ফেলার জন্য প্ররোচিত করল, শুধুমাত্র পানি ছিটকে ওঠার সুমধুর শব্দ শোনার জন্য। জলের গান শুনতে শুনতে তার মনে একটি প্রশ্ন জেগে উঠল, পানির স্রোতে মাটি ফেলে তুমি আসলে কি পেতে যাচ্ছ? একজন তৃষ্ণার্ত মানুষের জন্য পানির শব্দ শেষ বিচারের দিন মৃতদের জাগিয়ে তোলার সেই সঙ্গীতের মতোই মধুর। তিনি নিজেই নিজেকে উত্তর দিলেন, এটা আমাকে বজ্রপাতের শব্দের কথা স্মরণ করিয়ে দিচ্ছে, যা খরতাপে ঝলসে যাওয়া বাগানকে বৃষ্টির বার্তা দেয়, কিংবা দরবেশদের দান করার সৌন্দর্য, এমনকি বন্দির মুক্তি পাওয়ার আশার মতো মধুর কিছু মনে করিয়ে দিচ্ছে।
লোকটি অনবরত স্রোতের মধ্যে মাটি ফেলে জলের জাদুকরী সঙ্গীত শুনতে লাগলেন, তৃষ্ণার কথা প্রায় ভুলে গিয়ে। ও, আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। হঠাৎ যেন মনে পড়ল তার, আমি প্রকৌশলী নই, তবে দেখতে পাচ্ছি আমি যতবার মুঠোভর্তি মাটি তুলে ফেলছি, প্রাচীরটা তত নিচু হচ্ছে এবং আমাকে পানির কাছাকাছি নিয়ে যাচ্ছে। ধীরে কিন্তু নিশ্চিতভাবে এই উঁচু কঠিন দেয়ালটি নিচু হচ্ছে। একসময় আমি আমার কাঙ্ক্ষিত বস্তু, ওই পরিষ্কার বহমান পানি, যা কিনা আমার জীবন, তার নাগাল আমি পেয়ে যাব।